হ্যালো ভাই ব্রাদার, welcome back.
Oh man, should have finished those fried chicken wings.
তো ভাই আজকে আমি পেয়ে গেছি Garena থেকে একটি শার্ট, যেই শার্টটা পরলে নাকি সবাই প্রো প্লেয়ার হয়ে যায়। আজকে আমরাও হয়ে যাব প্রো প্লেয়ার। তো চলো ম্যাচ স্টার্ট দেওয়া যাক। ম্যাচ স্টার্ট হওয়ার সাথে সাথে আমাদেরকে নিয়ে চলে আসে Garena একদম বারমুডাতে, কারণ বারমুডার কিং হচ্ছে দাদু। কোনো এনিমি আমার সামনে আসার সাহস পায় না, কারণটা হলো ওই যে the king of দাদু। তো পক পক করতে করতে আমরা ল্যান্ডিং করে ফেললাম। ল্যান্ডিং করার সাথে সাথে দেখা যাইতাছে পুষ্পার ব্যানার। আরে ভাই, আর 2 দিন পরে এখানে তোমরা আমার ব্যানার দেখতে পারবা যে এনার্জি দাদু। আর 2 দিন পরে তোমরা দেখতে পারবা ব্যানারে লেখা দা এনার্জি দাদু আর আমার ছবিটা দেওয়া আছে। আমাকে দেখলে পুরো বারমুডা ম্যাপের এনিমি প্যান্টে মুইতা দেয়। এই দেখো এনিমিটা ভয়ে উপর থেকে লাফ মারছে, আর আমি এনিমিটাকে অনটেপ মেরে দিলাম। তোমাদের জন্য একটি গুড নিউজ আছে, আমি আমার পরবর্তী ভিডিওতে একটি উইকলি গিভওয়ে দিব। দাঁড়াও, আর বাকিটুকু পরে বলতেছি, আগে এনিমিটাকে মেরে নেই। তোকে আমি ম্যাক্স 7-এর জাতা দিয়ে উড়িয়ে দিব। তো ভাই তোমাদেরকে যেটা বলতেছিলাম, পরবর্তী ভিডিওতে একটি উইকলি গিভওয়ে দিব। আর উইকলিটি পেতে হলে তোমাদেরকে যা যা করতে হবে, আরে ভাই বেশি কিছু করতে হবে না, শুধু ভিডিওর 5 জায়গায় 5টা কোড দিব। ওই কোডগুলো আমাকে কমেন্ট করে যে আগে দিতে পারবে তাকে একটা উইকলি গিভওয়ে দিব। আর অবশ্যই তোমরা কোডটির সাথে তোমাদের ইউআইডি কমেন্ট করবা, না হলে তোমাদেরকে উইকলি কিভাবে দিব। তো চলো আমাদের ভিডিওতে চলে যাওয়া যাক। আগের ম্যাচে এনিমির হাতে মাইর খাওয়ার পর আমরা চলে আসি পিকে ল্যান্ডিং করলাম। আজকে দেখি কিছু হাগলু ট্রিক্স দিতে পারি নাকি তোমাদের। এনিমিটাকে শুধু উপরে আসতে দাও, একেই বলে দাদুর নিনজা পাওয়ার। তো চলো এবার তোমাদেরকে কিছু ট্রিক্স দেখাই, তোমরা দেখতে থাকো কিভাবে আমি পিকের ছাদ থেকে ম্যাচ বুইয়া করি। এবার দেখো আমরা এনিমিটাকে হকশট মারবো। আরে এগুলো কোনো ব্যাপার না, মাঝে মাঝে একটু একটু মরতে হয়। তো চলো এবার আমরা আবারও হ্যাকার হয়ে যাব। সামনে দেখা যাচ্ছে এনিমি, আর আমরা এনিমিকে মারছি হকশট। এনিমি আমার হকশট খেয়ে পালিয়ে যাচ্ছে। আরে ভাই আমার সাথে এনিমি রেখে আমি ওইটার পিছনে লাগছি কে? দাঁড়াও তোমাদেরকে আজকে আমি ম্যাক্স 7-এর ওয়ান টেপ দেখাবো। আরে ভাই এগুলো মাঝে মাঝে মিস্টেক হয়, সমস্যা নাই। ম্যাক্স 7-এর ওয়ান টেপ তোমাদেরকে সামনে আমি আরো দেখাতে পারবো, এনিমি আরো আসুক, দাঁড়াও। এই দেখো ভাই, বলতে না বলতে এনিমির সাথে দেখা হয়ে গেল। এবার তোমাদেরকে আমি দেখাবো শটগানের ওয়ান টেপ। এই লো ওয়ান টেপ।
তোমাদের হয়তো ভুল ড্যামেজ দেখাইছে বুঝছো, আমি কিন্তু এনিমিটাকে ওয়ান ট্যাপ মারছি, ঠিক আছে। আরে ভাই, দীর্ঘ 10 বছর ঘোরাঘুরি করার পর আরেকটা এনিমি আসলো সামনে। এনিমিটাকে নিনজা দাদুর নিনজা পাওয়ার দিয়ে মেরে ফেলবো। 1 2 3 এনিমি গেল এনিমির নানির বাড়ি। একেই বলে দাদুর নিনজা পাওয়ার। তো চলো আমরা এখন এখানে দাঁড়িয়ে একটু ইমোট দেই। ইয়ো ইয়ো ইমোট। আরে আরে আরে, পিছন থেকে আসে আবার। ভাই রে ভাই, একটুর জন্য বেঁচে গেলাম। দাঁড়াও, এনিমিটাকে একটা টুকটুকি ডিম মেরে নেই। টুকটুকি ডিম খেয়ে কি এনিমিটা মরবে? আরে ভাই, 51 ড্যামেজ খেয়েছে। দাঁড়াও, এবার ওকেও দাদুর এনার্জি দেখাতে হবে। দাদুর এনার্জি দেখলে সবাই ভয় পায়। আরে ভাই, এনিমিটা তো আমার অবস্থা খারাপ করে দিল। দাঁড়াও, এখন ওকে দাদুর পাওয়ার দেখাতে হবে। এবার দেখো, এনিমিকে দাদুর পাওয়ার দেখাবো আমি। দাঁড়াও ভাই, একটা মেডি মেরে লই, তারপরে ওরে খেলা দেখাইতাছি। তো ভাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। গুড বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।